আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জান্নাতুল। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে চিকেন ম্যারিনেট করে দেখাবো।
প্রথমে একটি মুরগি কেটে ছোট ছোট টুকরো করে ধুয়ে নেব। তারপর পরিমাণ মতো আদা রসুন পেস্ট, সামান্য হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলা,
এলাচ গুঁড়া, সয়া সস দুই টেবিল চামচ, টমেটো সস দুই টেবিল চামচ, এলাচ গুঁড়া, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। ভালো করে মেখে নেওয়ার পর এক ঘন্টার জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দেব। এক ঘন্টা পর একটি প্লেটে দুই চামচ ময়দা, সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব।
একটু চেপে চেপে মাংসটাকে এভাবে ময়দার সাথে কোট করে নিব, সুন্দরভাবে লেগে যাবে। এটার গায়ে শুকনো ময়দাটা আছে, তা হালকা করে ঝেড়ে নিব। আবার একটি বাটিতে সামান্য পানি নিয়ে দ্বিতীয়বারের মতো কোট করে নিব।
পানিতে ভালো করে ভিজিয়ে আবার শুকনো উপকরণে দিয়ে দিলাম। আরেকবার কোট করে নিব। আপনারা আরও ক্রিস্পি করতে চাইলে আরও বেশি কোট করে নিতে পারেন। আমি দুইবার করেছি, তাহলে কোটটা আরও সুন্দর দেখাবে। হালকা একটু ঝাড়া দিবেন, তারপর কোটিংটা আরও বেশি সুন্দর দেখাবে। এভাবে প্রত্যেকটা মুরগির মাংসগুলোতে ভালো করে ময়দা কোট করে নিতে হবে। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে মুরগির মাংসগুলো দিয়ে দিব।
খেয়াল রাখতে হবে চুলার আঁচটি মিডিয়াম হাই হিটে রাখতে হবে। কিছুক্ষণ ভাজার পরে চুলাটি কমিয়ে দিব। তারপর এপিট ওপিট করে চিকেনগুলো ভেজে নেব।
মাংসগুলি দেখতে অনেক ক্রিস্পি মনে হচ্ছে, এবার নামিয়ে নিব। রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।